দাদি একজন ফুফুর বাসায় ছিল। খাদ্য লিচু গাছে উঠে লিচু পাড়তেছে।
খাবারটি বাবু। খাবারটি।
এডি বাবু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new vlog. তো আজকে আমি কলেজে যাইনি, কারণ কলেজে যাইতে চাইছিলাম আমার ভিডিও আপলোড করার জন্য। তো ভিডিও আপলোড দিয়েছে আপুর ফোন থেকে হটস্পট নিয়ে, তাই আর কলেজ যাইনি। কালকে যাইতে পারি। তো কালকে ভালোই গরম পড়ছিল, কিন্তু আজকের আবহাওয়াটা একটু সুন্দর ঠান্ডা। সকালে বৃষ্টি আসতে বসে আর বৃষ্টি আসেনি। তো এখন 12টা বাজে, গোসল করতে হবে। তো গাইস, আমার চ্যানেলে এখন 24টা সাবস্ক্রাইবার, আর তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে 30টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। কি করো জান্নাতি?
পালামু। হবে রে।
তো গাইস, জান্নাতি আজকে আপনাদেরকে রান্না শিখাবে। তো কি রান্না করেন আপনি?
রান্না করতেছি।
লিচু চোর, লিচু চোর। তো গাইস, এরা এখানে লিচু খুঁড়তে চলে আসছে। খাদ্য লিচু গাছে উঠে লিচু পাড়তেছে আর জান্নাতি লিচু কুটতেছে।
রোগী কয়ে তো দাদি নিয়ে আইছে। হ্যাঁ,
দাদি আইছে,
এখন করিস না।
আইছে দাদি।
হ্যাঁ, এখন করিস।
দাদি কেমন আছেন? দাদি একজন ফুফুর বাসায় ছিল। This is the next day. Hey guys, good morning, welcome to my new vlog. এখনকার আবহাওয়া দেখে বুঝতে পারছেন যে এখন সকাল 5টা কি 6টা বাজে। তো আমি আজকে 5টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই ব্লগটা শুরু করলাম। তো ফ্রেশ হওয়ার সময় ভাবতেছিলাম যে এই ব্লগে কী কী বলবো, এই ব্লগের স্ক্রিপ্ট মনে মনে সাজাইতেছিলাম। কি করব, কিছুই ভালো লাগে না। তো ব্লগ করতে ভালোই লাগে। তো আগে আমি মুভি সিরিজ দেখি সময় টময় পার করে দিতাম, কিন্তু এখন আর মুভি সিরিজ দেখতে মন লাগে না। মানে মনের মতো মুভি সিরিজ আর খুঁজে পাই না। সাসপেন্স, থ্রিলার, মিস্ট্রি এইসব মুভি সিরিজ আমার কাছে ভালো লাগে, আর অ্যাকশন মুভি সিরিজ। আমার চ্যানেলে 44টা ভিডিও আর সাবস্ক্রাইবার মাত্র, তার অর্ধেক ভিডিওর অর্ধেক সাবস্ক্রাইবার। জানি না কবে আমার প্রত্যেক ভিডিওতে ভালো ভিউজ হবে, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। তো প্লিজ যারাই এখন দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি কলেজ যাবো, এখনও খাদ্য জান্নাতি ঘুম থেকে উঠে নাই মনে হয়, এখন সকাল 6টা বাজে। আর কি বলবো, দেখা হচ্ছে পরে।
Hi,
বৃষ্টি।
সে হাই,
সেটাও।
হাই কো,
হাই।
তুমি কও। এই দিক থা, স্কুলে যাবেন আজকে?
হাই।
জান্নাতি, গুড মর্নিং, কেমন আছেন আপনি?
কি ভালো আছি।
কোন দিক থাকো তা কও, এদিক থাকাও। কি করেন?
খেলতেছি।
কি গেল?
খাবারতে পাবো। খাবারতে।
এদি বাবু কি খাওয়াও?
ও আমি কালকে আইসক্রিম বানাইছিলাম না, সেই
এদিক তাকাও, এখন কও।
আইসক্রিম বানাইছিলাম সেই।
জান্নাতি বলো হে গাইস, জোরে জোরে।
Hey guys. Hey guys.
Hey guys, right now আমি কলেজে চলে আসছি। তো আমাকে একজন একটা আইডিয়া দিয়েছিল যে কৃষ্ণচূড়া ফুল গাছের সিনেমাটিক শট নিতে। তো আমাদের কলেজে একটা কৃষ্ণচূড়া ফুল গাছ আছে, সেই গাছের সিনেমাটিক শট নিব। সো রাইট now আমি কলেজ থেকে এখন বাসায় চলে যাচ্ছি। তো কৃষ্ণচূড়া ফুলের সিনেমাটিক শট নিতে চাইছিলাম, কিন্তু তেমন ভালো সিনেমাটিক শট নিতে পারিনি। ড্রোন থাকলে ভালো সিনেমাটিক শট নিতে পারতাম। রাইট now আমি বাসায় চলে আসছি। আপনারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা তো জানেনই আমার হেডফোন নষ্ট হয়ে গেছে। তো আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে একটা TWS কয়দিনের জন্য নিয়েছি, সোমবারেই ফেরত দিতে হবে, সে সোমবারেই নিতে চাইছে। তো গাইজ বাসায় এসে দেখতেছি কারেন্ট নাই, বেশি গরমও পড়তেছে না, কিন্তু কলেজ থেকে আসলাম দেখে অনেক গরম লাগতেছে। কারেন্ট থাকলে ভালো হইতো, ফ্যান দিয়ে একটু আর রেস্ট নিতাম। তো এই TWSটা ভালোই, সাউন্ড কোয়ালিটিটা সুন্দর আছে। তো এখন কানে লাগায় গান শুনতেছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thank you so much for watching, bye bye.